মুসলমান আজকে যারা গায়র মুকাল্লিদ আহলে হাদিস মুসলমান, এরা এদেরকে যখন বলা হয় রাসূলুল্লাহ নিজেকে আহলে হাদিস বলতেন না, সাহাবীরা নিজেকে আহলে হাদিস বলতেন না, আপনারা বলেন কেন? কোরআনে আল্লাহ তাআলা বলেননি যে তোমরা নিজেকে আহলে হাদিস বলো, হাদিসে রাসূলুল্লাহ বলেননি যে তোমরা নিজেকে আহলে হাদিস বলো, সাহাবীরা কোনোদিন বলেননি যে আমরা আহলে হাদিস, তাবেঈনরা বলতে বলেননি যে তোমরা আহলে হাদিস বলো, কিন্তু তারপরেও তোমরা আহলে হাদিস নিজেকে বলো কেন? হানাফিদের উপর প্রশ্ন তো খুব করে, সুন্নিদের উপর প্রশ্ন তো খুব করে, তখন তারা এই ধুকপুক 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 করার পরে টেনে টুনে ইমাম আহমদ বিন হাম্বল একটা কৌল নকল করে। ইমাম আহমদ বিন হাম্বল নাকি বলেছেন যে আহলে হাদিস আপনার ব্যক্তিরা এরা হলো নাজাত প্রাপ্ত লোক। জোরে বলেন সুবহানাল্লাহ। আহলে হাদিসরা নাজাত প্রাপ্ত লোক। আমি বলছি ইমাম আহমদ বিন হাম্বলের তোমাকে আহলে হাদিসের কথাটা ভালো লাগলো, কিন্তু ওই ইমাম আহমদ বিন হাম্বল দশ লাখ হাদিসের উপর গবেষণা করে বলছেন যে তারাবির রাকাত সংখ্যা হবে কুড়ি, কুড়ি থেকে কম করা যাবে যারা না করক বলেন না, কুড়ি থেকে কম করা যাবে না। ইমাম আহমদ বিন হাম্বল বলেছেন নাভির নিচে পুরুষরা হাত পুরুষের জন্য নাভির নিচে হাত বাঁধাটা জায়েজ আছে, কিন্তু বুকের উপর হাত বাঁধা চলবে না, এটা মাকরু না জায়েজ, পুরুষ হাত বাঁধতে পারবে, এই নাভির বুকের উপর হাত বাঁধতে পারবে না। এটা আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ লাখ হাদিসের উপর গবেষণা করে ফতোয়া দিয়েছেন। ওইটা ভালো লাগে না। মুসলমান যখন ইমাম আহমদ বিন হাম্বল বললেন কবরস্থানে গিয়ে কোরআন তেলাওয়াত করো, সূরা ফাতিহা পাঠ করো, কুল শরীফ পাঠ করো, দোয়া করে সেই নেকিটা মৃত ব্যক্তিকে প্রদান করো, তখন আর ভালো লাগে না, তখন বেদাত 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 বেদাত। আরে বেদাত যদি হয়ে থাকে তাহলে ইমাম আহমদ বিন হাম্বল তো বেদাতি হলেন। যদি ইমাম আহমদ বিন হাম্বল বেদাতি হয়, বেদাতীদের তুমি দলিল নিবে কেন? কথা বোঝা গেল? বেদাতির কাছ থেকে তুমি দলিল নিলে কেন? দুই নাম্বার বিষয়, ইমাম আহমদ বিন হাম্বল বলেছেন আহলে হাদিসরা নাজাত প্রাপ্ত হবে। তবে আহলে হাদিস বলতে কোনো দলকে বুঝাননি উনি। আহলে হাদিস বলা হয় কাকে? তিরমিজি শরীফের মধ্যে আল্লাহ তাআলা রাসূল আহলে কোরআনকে আহলে কোরআনের প্রশংসা করেছেন। আচ্ছা, আমাদের বাংলাদেশে একটা ফেরকা বার হয়েছে আহলে কোরআন, কি নাম্বার হয়েছে? ও হাদিস মানবে না, কি মানবে? আহলে কোরআন শুধু কোরআন মানবে। এখন তিরমিজি শরীফের হাদিস দিয়ে ও প্রমাণ করে দিবে যে এই রাসূলুল্লাহ তো আহলে কোরআনের প্রশংসা করেছেন, সুতরাং আমরাই হলাম আহলে কোরআন। মুসলমান রাসূলুল্লাহ আহলে কোরআন থেকে তাদেরকে বুঝিয়েছেন যারা কোরআন বেশি বেশি তেলাওয়াত করে, যারা কোরআনের বেশি রিসাইটেশন করে, কোরআন আপনার বেশি বেশি করে পাঠ করে, কোরআন পড়তে যাকে ভালো ভালো লাগে, এদেরকে আহলে কোরআন বুঝিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? তদ্রূপ ইমাম আহমদ বিন হাম্বল আহলে হাদিস বুঝিয়েছেন তাদেরকে যারা হাদিসের বেত্তা, হাদিসের গবেষক, হাদিস নিয়ে রিসার্চ করে, হাদিস কালেক্ট করে, হাদিস লিপিবদ্ধ করে, হাদিস হাদিসের প্রচার এবং প্রসার করে, হাদিস মানুষকে যারা হাদিস জানে না তাদেরকে হাদিস জানিয়ে দেয়, অর্থাৎ মুহাদ্দিসদেরকে তিনি আপনার কি বলেছেন? আহলে হাদিস বলেছেন। মুহাদ্দিসদেরকে হ্যাঁ, যেভাবে রাসূলুল্লাহ কারীদেরকে, কারি কারি সাহেবদেরকে কারি সাহেবদেরকে আহলে কোরআন বলেছেন, ততদূর ইমাম আহমদ বিন হাম্বল মুহাদ্দিসগণদেরকে আহলে হাদিস বলেছেন। মুসলমান উল্টা চোর কোতোয়াল কো ডাঁটে, আধা বুঝা আধা নেই বুঝা, আধা সমঝা আধা নেই সমঝা। মুসলমান মানুষকে ধোকা দেওয়া যাবে না। আগে আজ থেকে বিশ পঁচিশ বছর আগে, ত্রিশ বছর আগে মানুষ হানাফি সাইফি বলতো, বলতো না বলতো? হানাফি সাইফি এটাই হলো না ঠিক, হানাফি অথবা সাইফি। সাইফি মানে হানাফি মানে যারা যারা আবু হানিফাকে অনুসরণ করে তারা হানাফি, আর সাইফি হলো যারা সাফি, ইমাম সাফিকে অনুসরণ করে তাকে সাইফি। গোটা ভারতের বুকে হানাফি সাইফি দুইটাই ছিল, কিন্তু সাইফিদের উপর অ্যাটাক করেছে ওয়াহাবিরা। কে করেছে? ওয়াহাবিরা অ্যাটাক করেছে আহলে হাদিসরা। আহলে হাদিস এই বিশ পঁচিশ বছর আগে নামই শুনতো না কেউ। এই আপনার বয়স কত? একান্ন। কতদিন থেকে আহলে হাদিসের নাম শুনছেন? আট দশ বছর বিশ বছর থেকে যারা শুনছেন, হ্যাঁ, যখন থেকে আব্দুর রাজ্জাক বারবারানি হয়েছে, যখন থেকে এই ডক্টর ডক্টর নায়ক ফাগলা এসেছে, যখন থেকে মুজাফফর বিন মুহসিন এসেছে, এই এই যতক্ষণ এই যখন থেকে এসেছে তখন থেকে আহলে হাদিস শুনতে পাচ্ছেন নাকি? এর আগে আহলে হাদিস ছিল না। আশেপাশে কেউ যদি আহলে হাদিস থাকে দাদুদেরকে জিজ্ঞেস করো, এরা সবাই নিজেকে সাইফি বলতো। কি বলতো? সাইফি। আর আমরা বল আমরা বলি হানাফি, সাইফি, মালিকি, হাম্বালি চারটাই হলো সঠিক, চারটাই হলো ভালো। এই জন্য আমাদের এর আগে হানাফি আর সাইফিদের মধ্যে কোনো ঝামেলা ছিল? এই ছিল ছিল কোনো ঝামেলা ছিল না। এক অপরকে মহাব্বত করতাম, এক অপরকে বিদাত শিরক নাজায়েজ হারাম বলতাম না। আমাদের মিলাদে তারা আসতো, তাদের চল্লিশে আমরাও যেতাম, যেতাম কি যেতাম না? আমাদের কবর জিয়ারত তারা করতো, তাদের বাপ মায়ের কবর জিয়ারত আমরাও যেতাম, যেতাম কি যেতাম না হুজুর? কিন্তু আজকাল এই আহলে হাদিস ওয়াহাবি সম্প্রদায় সাইফিদের উপর অ্যাটাক করে এদেরকে আহলে হাদিস বানিয়ে নিয়েছে, মুসলমান ওয়াহাবি করে দিয়েছে। এখন আর কোনো আপনার ওই রকম মহাব্বত পাওয়া যায় না। যাই হোক ভাই, বলার উদ্দেশ্য এই যে সঠিক আহলে সুন্নাতুল জামাতের অন্তর্ভুক্ত যারা হবে তারা নাজাতপ্রাপ্ত দল। যাই হোক হয়েছে, আর আর কতটা আলোচনা করব? হ্যাঁ।